ব্রিসবেনে ভারত অস্ট্রেলিয়া তৃতীয় টেস্ট চলাকালীন অবসরের ঘোষণা দেন ভারতীয় অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিন। এরপর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তিনি। এমন সিদ্ধান্তে অবাক হয়েছে তার পরিবারও। অশ্বিনের বাবা রবিচন্দ্রন করলেন বিস্ফোরক মন্তব্য। তার দাবি, অপমানিত হয়ে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন অশ্বিন।
ওর ঘোষণা ঠিক আগেই আমরা জানতে পারি অবসর নেয়ার সম্পূর্ণ সিদ্ধান্ত অশ্বিনের। কিন্তু আমার মনে হয়েছে হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়ার নেপথ্যে অনেক কারণ আছে। হতে পারে অপমানিত হয়েই এই সিদ্ধান্ত ও নিয়েছে।
অশ্বিন দলে খুব একটা সুযোগ পাচ্ছেন না বলে অভিযোগ তার বাবার। অস্ট্রেলিয়া সফরে কেবল অ্যাডিলেডেই খেলেছেন তিনি। দলে অনিশ্চয়তা জায়গা থেকেই এমন সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে দাবি রবিচন্দ্রনের।
চোদ্দ পনেরো বছর ধরে খেলছে অশ্বিন। হঠাৎ করে ওর অবসরের সিদ্ধান্তে আমরা তো অবাক হবই। সকলেই আবেগপ্রবণ হয়ে পড়েছিল। সেই সাথে আমাদের মনে হয়েছে নিশ্চয়ই অনেক ভেবে অশ্বিন এই সিদ্ধান্ত নিয়েছে। আর কতদিন এই অপমান সহ্য করা যায়?
বাবা রবিচন্দ্রনের মন্তব্যের সূত্র ধরে এরই মধ্যে তৈরি হয়েছে বিতর্ক। তবে নতুন করে তার বাড়তে না দিয়ে বিতর্ক কমাতে মাঠে নেমেছেন অশ্বিন।
আমার বাবা জানে না সংবাদ মাধ্যমের সঙ্গে কিভাবে কথা বলতে হয়। আমি ভাবতে পারিনি আপনারা এই বিষয়ে আমার বাবার সঙ্গে কথা বলে ফেলবেন। সকলকে অনুরোধ করছি, বাবাকে ক্ষমা করে দিন, তাকে একা থাকতে দিন।
অবসরের সিদ্ধান্তের পর দেশে ফিরে এসেছেন অশ্বিন। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেও ঘরোয়া ও ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে খেলা চালিয়ে যাওয়ার কথা জানান তিনি। নাসিফ শুভ, jamuna sports.